অনেক সময় দেখবেন উচিত কথা বললেই অনেকের গায়ে লেগে যায়। যেমন আমি সার্বিয়ান প্রত্যাশী ভাইদের সম্পর্কে যদি কিছু বলি, ভাইদেরকে যদি কিছু বলি, সেখানে কিছু দালাল এসে মানে একটু মাতামাতি করে। যাই হোক, এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে সার্বিয়ান প্রত্যাশী ভাইদের ইদানিং স্টিকার হচ্ছে অনেকেরই দেখছি, কিন্তু হোয়াটসঅ্যাপে অনেক ভাইয়ের মেসেজ আসতেছে যে ভাই ভিসা হয়েছে, স্টিকার পাইছি ঠিক আছে, কিন্তু ম্যান পাওয়ার দিচ্ছে না, কারণটা কি? এটা একটা জটিল এবং কঠিন একটা সমস্যা। সেটা হচ্ছে হয়তো কোম্পানি আপনাদেরকে স্টিকার দেওয়ার পরে কিছুদিন টাইম ওয়েস্ট করার পরে তারা হয়তো অপারগতা প্রকাশ করছে, আপনাদের লাগবে না, এটা সেটা হতে পারে। আর না হলে কাগজপত্রে হয়তো ফেক ভিসা টিসাও হতে পারে, সেটা আমার এই মুহূর্তে বলা যাবে না, কারণ ডিটেলস বলতে হলে ভিডিও লম্বা করে বলতে হবে। তো আমি শুধু একটা কথাই বলবো, আপনার ভিসা স্টিকার হয়েছে, ম্যান পাওয়ার হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি শুধু সজাগ থাকবেন, একটা টাকাও আর দিবেন না। কারণ ফাইল জমা করার সময় টাকা দিয়েছেন, হ্যাঁ, এরপরে আবার পারমিট পিপিজেড হওয়ার সময়ও একবার টাকা দিয়েছেন। এখন আপনার স্টিকার হয়েছে এই কথা বলে আরও 2-3 লাখ টাকা হয়তো সে হাতিয়ে নিতে পারে দালাল। তো সেই ব্যাপারে খুবই সচেতন থাকবেন, কোনো প্রকার আর কোনো টাকা দেওয়া যাবে না। একদম ম্যান পাওয়ার বিএমইটি ট্রেনিং শেষ করে একবার সব কিছু কমপ্লিট হাতে পেপার ধরাই দেওয়ার পরে তারপর টাকা দিবেন, এই হচ্ছে কথা। তো সবাই সচেতন থাকবেন এই ব্যাপারে। বড়সড় একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক ভাই মেসেজ করতেছে, খুব কষ্ট লাগলো, এই জন্য এই ভিডিওটি আপলোড করলাম। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, আমিও আছি ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।